হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে Buddha purnima ও বৃহস্পতিবার, সেই জন্য আমাদের বাড়িতে আজকে মা লক্ষ্মীর পুজো ও ভোগ দেওয়া হবে। তা ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরদোর মুছে পরিষ্কার করে ফুল নিয়ে এলাম, নানা রকম ফুল, সব আমাদের গাছেরই ফুল। বেলপাতা আমাদের বাড়িতে নেই, তাই আমরা অনেকগুলো বেলপাতা বাজার থেকে কিনে এনে এরকম শুকিয়ে রাখি, ওটাই দিয়ে পুজো করবো আজকে।
ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে রেখেছি। এখন প্রথমে মা লক্ষ্মী ও নারায়ণকে জাগিয়ে পুজোর জন্য একটু চন্দন ঘষে নিব। তারপর ঠাকুরকে স্নান করিয়ে নারায়ণের কপালে চন্দন ও পায়ে চন্দন সহ তুলসী পাতা দিয়ে দিব। আর মা লক্ষ্মীর কপালে সিঁদুর টিপ দিয়ে দিব। তারপর সব ফলগুলো এক এক করে ধুয়ে রেখে দিব।
এখন ঘটে সিঁদুরের ফোঁটা দিব আর আমের পল্লব ও ফলগুলোতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নেব।
সব ফলগুলোতে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়ে গেলে ঘট বসাবো যে মাটিতে, সেই মাটিতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আর তাতে ধান দুব্বা দিয়ে দিব। আর ঘটে গঙ্গা জল সহ জল দিয়ে ঘট পূর্ণ করে তাতে দিয়ে দিব কালো তিল, হরিতকি, গোটা পান ও কলা। এগুলি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে হবে। আর যে কোনো পুজো করার আগে নিজেকে শুদ্ধ করে তারপর গুরুদেবের পুজো করতে হয়। গুরুদেবের পুজো শেষ করে এখন মা লক্ষ্মীর ঘটটি স্থাপন করব। মা লক্ষ্মীর ঘট স্থাপন হয়ে গেলে আসনে একটি গোটা পান সুপারি ও কাঁচা টাকা রেখে দিয়ে ধূপ দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর সামনে নানা রকম ফল ও ভোগ দিয়ে পুজো সেরে নিব। পুজো শেষ হয়ে গেলে সব শেষে মা লক্ষ্মীর পাঁচালি পুরোটা পড়ে তারপর মা লক্ষ্মীর ধূপবাতি দিয়ে আরতি করে নিজের কপালে মা লক্ষ্মীর সিঁদুর পরে
নমো নমো লক্ষ্মী দেবী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাবো এই অভিলাষী, তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী কর মরে নিজ দাসী, নয়ন হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধরো মর সহচরী করো, পদ সেবা দিয়ে করো নিজ দাসী। দিনরাজ লক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মীনারায়ণ পদে প্রেম অভিলাষী। শ্রী শ্রী লক্ষ্মীর বরণ। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কমলা লতিকা কৃপা করো নারায়ণী। সাজাইয়াছে ধান দুব্বার গোয়া পান, ঘটেতে আসিয়া মাগো অধিষ্ঠান। জ্বালাইয়াছে ধূপ ধুনার দীপবাতি, হৃদয় কমলে মাগো করো বসতি। পদ্মসনা পদ্মদল রাখিয়াছি আনি, শঙ্খ বাজে মাকে বরণ করে আনি। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সমাজনে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ে লয়ে সাথে দেবী নারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। সেখানে বীণা করে এলো মুনিবর, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মর্ত প্রাণে চাহি একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বল মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহনিশি নরনারী সদা দেখি জলে। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণমণি বলে, আমার সমান নারী সেজে পাঠাইলাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মহগতে। লজ্জাতি যত গুণ নারীর ভূষণ, পরে সুখ লাগি তারা করেছে বর্জন। স্বামীর করে হেলা না শুনে কথন, গৃহস্থালী যত তথা পরে করে গমন। প্রতি গৃহ এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার।
ঘরের পূজা শেষ হয়ে গেলে তারপর বাইরে গিয়ে তুলসী দেবীকে জল দিয়ে ফুল দিয়ে পুজো কমপ্লিট করে নেব।